মোদি বলেই সম্ভব পাকিস্তানের ঘরে ঢুকে সবক শেখানো। ভারতবর্ষে কবে পাকিস্তানের ঘরে ঢুকে সবক শেখানো? এর আগে আমরা দেখেছি পাকিস্তান অধিকৃত কাশ্মীর ফেরানোর দাবি, এবং এই ফেরানোটা সময়ের অপেক্ষা, আর কয়েকদিন, তারপরেই মোদি ছিল বলে 370 অনুচ্ছেদ রদ করা সম্ভব হয়েছে। অনেক বড় বড় মাতব্বররা বলেছিলেন যে 370 আবার কখনো অবলুপ্ত হবে নাকি? অবশ্যই হবে। রাম মন্দির নির্মাণ ভারতবর্ষের সবচেয়ে বড় জন আন্দোলন, সেই জন আন্দোলন যে পরিণতি পেয়েছে রাম মন্দির নির্মাণে, সেই রাম মন্দির নির্মাণ এই মুহূর্তে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিলেন বলে সম্ভব হয়েছে। এক দেশ এক আইন, অনেকে বলছেন এরপরে এক দেশ এক আইনও সম্ভব হবে। এবং সবচেয়ে বড় যে বিষয়, মাওবাদী মুক্ত ভারত সম্ভব হবে 26-এর 31শে মার্চ 2026। এবং তার পাশাপাশি বাংলাদেশকে উচিত শিক্ষা দেওয়া, মোদি আছে বলে এগুলো সম্ভব হয়েছে।